মানুষের তো আপনারা দেখছেনই চারিদিকে, আপনি যতই বিশ্বাস করেন বিশ্বাস ভঙ্গ হচ্ছেই। একে আপনি একটা বিস্কিট খাওয়াবেন, 7 দিন পরে এসে দেখবেন ও আপনাকে দেখে চিনবে, লেজ নাড়াবে, আপনার কাছে আসবে। হ্যাঁ, এটাই হচ্ছে মূল কারণ। এবং আপনি যদি ওকে পালেন, বাসায় পালেন, তাহলে তো ও আপনার জন্য জীবন দিয়ে ফেলবে।
আসসালামু আলাইকুম আপু, আপনার নাম?
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম হচ্ছে কাশ্মীর আক্তার বুশরা।
মাশাআল্লাহ, খুব সুন্দর নাম। আমরা এখানে একটা গেম খেলছি, গেমটা ভীষণই সোজা। আমরা আপনাকে 5টা প্রশ্ন করব, প্রত্যেক প্রশ্নের জন্য আপনি 100 টাকা করে পাবেন, টোটাল 500 টাকা। কিন্তু একটা টুইস্ট আছে, যদি আপনি কোনো ভুল করে থাকেন প্রত্যেকটা টাকা আমাকে ফেরত দিয়ে দিতে হবে।
ঠিক আছে।
কোনো সমস্যা আছে ভাইয়া?
না না, ঠিক আছে।
ওকে, সিরাজউদ্দৌলা কে ছিলেন?
বাংলার নবাব ছিলেন।
ওয়াও, আমি এক্সপেক্ট করিনি এত জলদি পারবে, বাট আপনি আমাদের তরফ থেকে পেয়ে যাচ্ছেন 100 টাকা।
Thank you.
Most welcome. আচ্ছা, আপনার দ্বিতীয় প্রশ্নটি হলো, কোন জিনিসের হেড ও টেল আছে?
কয়েন।
What, পেরে গেল? আপনি কি আমাদের চ্যানেলে ভিডিও দেখেছেন এর আগে?
না, এর আগে দেখা হয়নি।
মাশাআল্লাহ, আমি খুবই অ্যাস্টনিশড হয়ে গেলাম, আপনি পেরে গেলেন, খুবই ভালো লাগলো। নিন। আচ্ছা, পরবর্তী প্রশ্নটি হলো, কারেন্ট চলে গেলে কোনটা আগে জ্বালাবো?
কারেন্ট গেছে গা।
চুলা, মোম না হারিকেন?
চুলা।
চুলা জ্বালাবো। ভাইয়া?
মোমো মনে হয়।
মোম। আচ্ছা, আমি খুবই দুঃখিত, আমি উত্তরটা নিতে পারলাম না। কারেন্ট চলে গেলে আমরা আগে দেশলাই জ্বালাবো। তার
এখানে তো বলা হয়নি দেশলাইটের কথা।
এটাই তো আইকিউ টেস্ট, এর জন্যই তো আমরা গেমটা খেলছি।
আমাকে তো অপশন তিনটা দেওয়া হয়েছে, এখানে তো বলা হয়েছে চুজ করার জন্য।
আমি খুবই দুঃখিত, আমি উত্তরটা নিতে পারলাম না, আমার টাকাগুলো ফেরত নিতে হচ্ছে। আমি খুবই দুঃখিত আপু, কিন্তু খুবই ভালো লাগলো আপনাদের সঙ্গে খেলে। আপনাদের কেমন লাগলো?
খুব ভালো লাগলো।
ভালো লাগছে তো।
যাক, তবে আমরা টাকাগুলো দিতে পারলাম না, খুব ক্লোজ গিয়ে তারা ভুল করে ফেলেছে, বাট আমরা আশাবাদী পরবর্তী কোনো প্রতিযোগী অবশ্যই আমাদের উত্তরগুলো দিতে পারবে। চলুন। ওকে, আমরা তবে চলে যাচ্ছি পরবর্তী কিছু প্রতিযোগীর কাছে। আসসালামু আলাইকুম ভাইয়া।
আসসালামু আলাইকুম।
আচ্ছা, আমরা এখানটা একটা গেম খেলছি, গেমটা খুবই সোজা। আপনাকে 5টা প্রশ্ন করা হবে, আপনি উত্তরগুলো সঠিক দিলে পাবেন 500 টাকা, প্রত্যেক প্রশ্নের জন্য 100 টাকা। কিন্তু যদি একটা প্রশ্নের উত্তর আপনি ভুল দিয়ে থাকেন, সবগুলো টাকা আমরা ফেরত দিয়ে দেবো। রাজি?
ঠিক আছে, ওকে।
রাজি? ওকে, দুটা গরু, দুটা মুরগি, দুটা ছাগল একত্রিত করা হলো, তাদের পাও বেঁধে রাখা হলো। এখন বলুন আপনার পা কটি?
দুটা গরু, দুটা খাসি, একটা তো পাও নাই, কারণ তাদের তো সবগুলো বাঁধা।
বাধা তো অবশ্যই বাধা, কিন্তু তাদের তো পুরো বডি আছে না। এখন বলুন।
খুব ট্রিকি হয়ে গেল না?
জি।
আমি আবার জিজ্ঞেস করছি আপনাকে, দুটো গরু, দুটো ছাগল এবং দুটো মুরগি যদি একত্রে বেঁধে রাখা হয়, এবার বলুন আপনার পা কটি?
টোটাল 6টা।
আচ্ছা, আমি প্রশ্নের উত্তরটা নিতে পারলাম না, এটার জন্য আমি খুবই দুঃখিত।
সরি, পা
আমি জিজ্ঞেস করেছি আপনার পা কটি।
আমার পা তো দুটি।
সরি, আমি খুবই দুঃখিত, আমি উত্তরটা নিতে পারলাম না, বাট আমাদের খেলেও খুবই ভালো লাগলো। আপনার পা দুটি, ওদের পা যা যা খুশি হোক।
আমার তো পা দুটি, আমি
হ্যাঁ, এটা তো আপনি বলেননি,
শেষে তো বলছি আমার পা দুটি।
কিন্তু আমাদের তো অ্যান্সার নেওয়ার টাইম আপ।
যদি ট্রাই করেন তাহলে তো পারবেন অবশ্যই।
খুবই দুঃখিত, আমরা পরবর্তীতে আবার আপনার সঙ্গে এই ধরনের কোনো গেমে পার্টিসিপেট করে থাকবো।
ঠিক আছে।
Okay, thank you. উনি প্রশ্নটির উত্তরটা সঠিক দিতে পারলেন না, বাট কোনো সমস্যা নেই, আমাদের আরও কিছু লোক আছে, আমরা সকলের কাছে যাব, একটা একটা করে প্রশ্ন করব এবং তাদেরকে দেব এই ধরনের প্রাইজ মানি। চলুন। আচ্ছা, আমি একটা আপুকে দেখছি অনেকক্ষণ যাবত, সে কিছু কুকুরকে খাওয়াচ্ছে, দেখে ভীষণই ভালো লাগছে। আমরা চাচ্ছি তার কাছে যেতে, চলুন। আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম সালাম।
আচ্ছা, আপনার নামটা আপু?
আমার নাম রুকসাত হক।
আচ্ছা, এখানটায় আমরা একটা গেম খেলছি, গেমটা খুবই সোজা। আমি আপনাকে 5টা প্রশ্ন করব, আপনি যদি প্রশ্নের উত্তরগুলো ঠিক ঠিক দিতে পারেন আপনি পেয়ে যাবেন 5টা প্রশ্নের জন্য 500 টাকা, পার কোশ্চেনে 100 টাকা।
আচ্ছা ঠিক আছে।
আর এর মাঝে যদি কোনোটা ভুল হয় টাকাগুলো আমরা নিয়ে নেব।
হ্যাঁ হ্যাঁ, শিওর শিওর।
আচ্ছা আপু, আপনি কোন জেলার?
আমি হচ্ছে ময়মনসিংহের।
মাশাআল্লাহ, ময়মনসিংহ। আপনার কাছে কি মনে হয় কোন জেলার ছেলেরা বেশি সুন্দর?
চিটাগং।
আচ্ছা, এটা কেন?
কারণ আমি চিটাগংয়ে দেখেছি বেশিরভাগ ছেলেরাই অনেক এডুকেশনের দিকেই বলেন, আর এমনিতেই আপনি ফিজিক্যাল বলেন, এমনকি তাদের আচার ব্যবহারও।
আচ্ছা, আপনার কাছে কি মনে হয় কোন জেলার ছেলেরা বেশি কুটনা প্রকৃতির হয়ে থাকে?
<laughs> এটা বলা খুবই ডিফিকাল্ট, কিন্তু আমি বলবো বাগেরহাট।
বাগেরহাটের। কেন আপু?
এটা আমার পূর্ব অভিজ্ঞতা থেকে বলছি, অনেক খারাপ কিছু এক্সপেরিয়েন্স হয়েছে এই জন্য।
আচ্ছা আচ্ছা আপু, এবার আমরা মূল প্রশ্নে আসি, বাংলাদেশের জেলা কটি?
64।
মাশাআল্লাহ আপু প্রথম উত্তরটি অনেক সঠিক উত্তর দিয়েছেন এবং আপু আমাদের তরফ থেকে পেয়ে যাচ্ছেন 100 টাকার নোট।
Very good.
আপু, এটা আপনার জন্য।
Thank you.
আচ্ছা, আমরা কি পরবর্তী প্রশ্নে যেতে পারি?
যান।
আচ্ছা আপু, আপনি কখনো প্রেম করেছেন?
তা তো করেছি।
এখন কেউ আছে?
আছে।
নাম বলা যাবে?
না, নামটা বলা যাবে না, তবে চিটাগংয়ের।
ও ওকে, বাট তাকে আপনার কি জন্য ভালো লাগে?
সবচেয়ে বড় কথা হচ্ছে তার মানবিক গুণ হচ্ছে সবচেয়ে বড়। এই মানবিক গুণটার জন্য তার যত কিছুই থাকুক, কিন্তু সবচেয়ে ঊর্ধ্বে হচ্ছে তার মানবিক গুণ।
আচ্ছা আপু, আপনার মতে সব থেকে বিশ্বস্ত প্রাণী পৃথিবীতে কোনটা?
কুকুর, এর উপরে আর কেউ নেই।
আচ্ছা, এটার কারণ?
কারণ হচ্ছে মানুষের তো আপনারা দেখছেনই চারিদিকে, আপনি যতই বিশ্বাস করেন বিশ্বাস ভঙ্গ হচ্ছেই। একে আপনি একটা বিস্কুট খাওয়াবেন, 7 দিন পরে এসে দেখবেন ও আপনাকে দেখে চিনবে, লেজ নাড়াবে, আপনার কাছে আসবে। হ্যাঁ, এটাই হচ্ছে মূল কারণ। এবং আপনি যদি ওকে পালেন, বাসায় পালেন, তাহলে তো ও আপনার জন্য জীবন দিয়ে ফেলবে।
খুবই সুন্দর উত্তর দিয়েছে আপু। আপু খুবই মানবিক, দেখে বোঝা যাচ্ছে। আপু, আমরা পরবর্তী প্রশ্নে যাওয়ার আগে আপনাকে আরো 100 টাকার নোট দিতে চাই, কারণ আপুর উত্তরটি একদমই সঠিক ছিল। আপু, এটা আপনার জন্য। আমরা এবার পরবর্তী প্রশ্নে যেতে চাই। আপু, স্বাধীনতা দিবস কত তারিখে?
এটা হচ্ছে 26শে মার্চ।
মাশাআল্লাহ, তিনি আবার সঠিক উত্তর দিয়ে জিতে গেলেন আমাদের তরফ থেকে 100 টাকা। খুবই ভালো লাগছে আপু আপনার সঙ্গে খেলে।
এটা না বলতে পারলে হচ্ছে আমি বাঙালি না, সত্যি কথা। এটা না বলতে না পারাটাই হচ্ছে বাঙালি না, বুঝছেন? এটাই।
খুবই ভালো, খুবই ভালো উত্তর আপু। আপনি আমাদের তরফ থেকে আরো 100 টাকা পেয়ে যাচ্ছেন। আমরা পরবর্তী প্রশ্নতে যেতে চাচ্ছি। আপু, কোন খাবার ঘন্টার পর ঘন্টা খেলেও পেট ভরে না?
ঘন্টা পানি,
না, পানি খেলে তো পেট ভরে যায়। এমন কিছু যেটা আপনার ব্যাগেও থাকে, ছেলেদের পকেটেও থাকে।
সিগারেট, এরকম
আর একটু একটু ভেবেচিন্তে, আপনি অনেক ক্লোজ, বাট আরেকটু ভেবেচিন্তে বলতে হবে।
না, পাস, পারবো না।
আমি খুবই দুঃখিত, আপুর প্রশ্নের উত্তরটা আমি নিতে পারলাম না। উত্তরটা হবে চুইংগাম।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
আপু পারতো, বাট আপুর মাথায় আপাতত জিনিসটা আসেনি, এটার জন্য আমি খুবই দুঃখিত।
কোনো সমস্যা নেই। টাকাগুলো নেবেন তো?
আমার টাকাগুলো ফেরত নিয়ে নিতে হচ্ছে।
হ্যাঁ শিওর, কোনো সমস্যা নেই। এই যে,
কিন্তু আপু, আমরা টাকাগুলো নিতে চাচ্ছি না।
কেন
টাকাগুলো আপনি রাখুন, যেহেতু আপনি অনেক পশু ভক্ত। আমরা চাই,
পশু ভক্ত না, যদি এটা পাই এটা আমার ডোনেশন হিসেবে ওদের জন্য আর কি।
হ্যাঁ মাশাআল্লাহ, আমরা এটাই চাচ্ছি, টাকাগুলো আপনি রাখুন।
Thank you so much. এটা আপনার নীতি ভঙ্গ করে আমাকে দিয়েছেন, অ্যাকচুয়ালি হচ্ছে ওদের জন্য এটা আমি করলাম, ডোনেট করলাম আপনাদের তরফ থেকে।
মাশাআল্লাহ, উনি উনার সব টাকা এই কুকুরদের পেছনে ডোনেট করলো, জিনিসটা খুবই ভালো লাগলো।
Thank you
আপু, আপনি অনেক ইমপ্রেসিভ, অনেক দোয়া আপনার জন্য, এভাবেই এগিয়ে যান।
so much, আপনাদের অনেক ধন্যবাদ।
মোস্ট welcome আপু। খুব ভালো লাগলো আপুর সঙ্গে পরিচিত হয়ে। তিনি তার সব উদ্যোগ এ ধরনের কুকুরদের পেছনেই ব্যয় করছে, তার সব টাকা, সব অর্থ। বিষয়গুলো খুবই ইমপ্রেসিভ আমাদের বর্তমান জেনারেশনের জন্য। তবে চলে যাওয়া যাক পরবর্তী কোনো প্রতিযোগীর কাছে এবং আমরা তাদের থেকে প্রশ্নের উত্তরগুলো নিয়ে আসি। চলুন।